আসসালামু আলাইকুম। টাকা না ছাপিয়ে ডলার বিক্রি না করে আর্থিক খাত ঠিক করা হচ্ছে, বর্তমান গভর্নর বলেছেন গোলটেবিল বৈঠকে। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, টাকা না ছাপিয়ে ও রিজার্ভ থেকে ডলার বিক্রি না করে আর্থিক খাতের সমস্যা সমাধানের চেষ্টা চলছে। এটা সফল হলে মূল্যস্ফীতি কমে আসবে, মানুষের ক্ষোভ ও কষ্ট কমে এলে এটা হবে বড় অর্জন। প্রথম আলো আয়োজিত ব্যাংক খাতে কোথায় দেখতে চাই শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এই মন্তব্য করেন। রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে আজ মঙ্গলবার এই গোলটেবিল গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। আহসান এইচ মনসুর বলেন, ব্যাংক খাতের সংস্কারের জন্য তিনটে টাস্কফোর্স গঠন করা হচ্ছে। ইতিমধ্যে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে, বেশ কিছু ব্যবস্থা এর মধ্যে নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে কিছু ব্যাংকের পরিচালনা পর্ষদ পরিবর্তন, পরিস্থিতির উন্নতির জন্য দশ থেকে এগারোটি দুর্বল ব্যাংক নিয়মিত তদারকির আওতায় আনা হয়েছে। এসব ব্যাংক প্রতিদিন বিশটি বিষয় বাংলাদেশ ব্যাংককে জানায়। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, এসব পদক্ষেপ নেয়ার পর ব্যাংকগুলোতে আমানত আটশো কোটি টাকা বেড়েছে। এটা বড় স্বস্তির একটি বিষয়। টাকার সংকট কেটে গেলে আমরা পরবর্তী পদক্ষেপের দিকে যাব। আহসান এইচ মনসুর মনসুর বলেন, যেভাবে ডলারের বাজার চলছে, এভাবে চললে বাজার আর অস্থিরতা থাকবে না। এই প্রথমবারের মতো প্রবাসী আয়ে ডলারের যে দাম পাওয়া যাচ্ছে, খোলা বাজারে ডলারের দাম তার চেয়ে কম। ডলারের বাজার স্থিতিশীল হচ্ছে। গভর্নর বলেন, মূল্যস্ফীতি মূল্যস্ফীতি কমানো আমার প্রধান দায়িত্ব। এটা কমাতে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। মূল্য মুদ্রানীতি ইতিমধ্যে কঠোর আছে, আরো কঠোর করার পদক্ষেপ নেওয়া হচ্ছে। ব্যবসার ক্ষেত্রে সাময়িক অসুবিধা হলেও মূল্যস্ফীতি কমে আসবে এবং এর ফলে সামগ্রিক অর্থনীতি লাভবান হবে। অসম্ভব সুন্দর কিছু কথা, এবং যেটা হচ্ছে যে একটা পদক্ষেপ যেটাকে বলে, গত সরকারের আমলে আমরা যেটা দেখেছি যে আমাদের দৈনন্দিন এই ব্যাংকিং কাজগুলোতে কি হতো যে অনেক বড় অঙ্কের টাকা এবং রিজার্ভ দেশের বাইরে পাচার হয়ে যেত এবং সেটা ওভারকাম করার জন্য বা সেটাকে ই করার জন্য টাকা ছাপানো হতো। এবং এই করতে করে করে আমাদের যেটা হয়েছে যে মূল্যস্ফীতি এমন পর্যায়ে চলে গেছে, ডলারের দাম আমরা দশ পনেরো বছর দশ বছর আগে বা পনেরো বছর আগে এই সরকার আসার সময় কত টাকা ছিল, সত্তর সত্তর পঁচাত্তর এরকম দিয়ে শুরু ছিল, আজকে সেটা একশো সতেরো তো গিয়ে ঠেকেছে প্রায় একশো বিশ। তো এই যে মুদ্রাস্ফীতি, টাকা ছাপানোর টাকা ছাপানোরই তো ফল ছিল। তো এই জিনিসটা তো জানার জন্য অনেক ভালো গভর্নর এখন আছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই অর্থ উপদেষ্টা যে আমাদের সালেহউদ্দিন আহমেদ, উনি খুব ভালো কাজ করছেন। উনি এখন পর্যন্ত উনি অত্যন্ত অভিজ্ঞ, অত্যন্ত সৎ এবং প্রাক্তন বাংলাদেশ ব্যাংকের গভর্নরও ছিলেন। তো ওনার ব্যাপারে যদি যতটুকু বুঝতে পারছি, অর্থনীতির ব্যাপারে আমার অত ভালো জ্ঞান নেই, কিন্তু এতটুকু বুঝতে পারছি যে উনি যে স্টেপগুলো নিয়েছেন কথা বলে, বা উনি যতটা জানেন একটা অর্থনীতির ব্যাপারে, বাংলাদেশ ব্যাংকের ব্যাপারে, রিজার্ভের ব্যাপারে ঠিক উনি যেভাবে কাজগুলো সাজিয়েছেন তার একটা স্টেপ বাই স্টেপ উনি আগাচ্ছেন। একবারে কিন্তু অনেক কিছু করা অর্থনীতির ক্ষেত্রে সম্ভব না। আর এতে করে এই মুহূর্তে যেটা হবে যে যেহেতু চারিদিকে বিভিন্ন ফ্যাক্ট কারখানাগুলোতে সমস্যা হচ্ছে, তো সাময়িকভাবে ব্যবসায়ীদের একটু সমস্যা হবে, কিন্তু উনি যে কাজটা শুরু করেছেন যে টাকা না ছাপিয়ে ডলার বিক্রি না করে, রিজার্ভটা যেটা আসছে সেটা আমরা বিক্রি করব না, কিন্তু আর্থিক খাত ঠিক করার জন্য যে ব্যবস্থাটা উনি নিয়েছেন, এই ব্যাপারে আমি বলবো যে সফল হওয়ার সমূহ সম্ভাবনা, যেটা আগে, কারণ কারোর মধ্যে তো আর দেশের বাইরে টাকা পাচারের এখানে এই যে অর্থ অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো টাকা পাচারের জন্য এখানে আসেননি। তো সব মিলিয়ে বলতে পারি যে এটা খুব সুন্দর একটা পদক্ষেপ। প্রতিদিনের বাণিজ্য সংবাদগুলো দেখে যেটা দেখতে পাই তার মধ্যে যে তার মধ্যে এই আজকের এই নিউজটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে টাকা না ছাপিয়ে এবং ডলার খরচ না করে রিজার্ভটা যেন ঠিক থাকে, আমরা কিভাবে মুদ্রাস্ফীতি কমাতে পারি সেই দিকে ওনারা খুব সুন্দরভাবে পদক্ষেপ নিয়েছেন।